কলম দিয়ে এত সুন্দর পিঠা বানানো যায়, তাও আবার মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি হচ্ছে বরিশালের রসে ভিজানো হচ্ছে সবুজ পিঠা, বা অনেকে হচ্ছে এটাকে দুধ পাকন পিঠাও বলে, কিন্তু আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় সবুজ পিঠা বলে এটাকে, রসায় ভিজানো। তারপর হচ্ছে এখানে আমি একটা ডো তৈরি করে নেব আটা দিয়ে আর দুধ দিয়ে। তো যেভাবে আমরা রুটি বানাই ওইভাবে সেদ্ধটা করে নেব। তারপর হচ্ছে এখানে আমার কিছু বিস্কিটের গুঁড়া লাগবে, আপনি যে কোনো বিস্কিট দিতে পারেন। এক প্যাকেটের অর্ধেক পরিমাণে বিস্কিটের গুঁড়া দিয়ে এটার সাথে মিক্সড করে নেবেন। তারপর হচ্ছে একটা ডিম একদম গলিয়ে নিয়েছি, একটা ডিম, সেটাও এটার সাথে মিক্সড করে নিয়েছি। আর খেয়াল রাখবেন এটাতে কোনো পানি ইউজ করবেন না, এটা হচ্ছে তৈল দিয়ে মাখাতে হবে। আপনি হাতে সামান্য পরিমাণে তৈল নিয়ে তারপর মাখাবেন। তারপর হচ্ছে ডোটা একদম সফট করে মাখিয়ে এভাবে হচ্ছে কলম দিয়ে ডিজাইন করবেন, হাত দিয়ে করবেন, চামিচ দিয়ে করবেন, আপনার মনের মাধুরী মিশিয়ে আপনি যে এরকম মন চায় সেরকম ডিজাইন করে নেবেন। অনেকে হচ্ছে সাজ দিয়েও ডিজাইন করে, কিন্তু আমার কাছে হাত দিয়ে করতে বিশেষ করে বেশি ভালো লাগে। আমি যেরকম পারি আসলে সেরকম হাত দিয়ে ডিজাইন করতেছি, গল গল লম্বা লম্বা যেভাবে হচ্ছে সেভাবেই করছি। আর এই পিঠাটা আসলে দারুণ মজার একটা টেস্টি পিঠা। এটা বিশেষ করে ছোট থেকে বড় সবাই এত বেশি পছন্দ করে, একদম মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায়। আমার বাচ্চারা তো অনেক সময় কেক পিঠা বলে এটাকে, যে মাঝে মাঝেই বলে যে আম্মু আমাকে কেক পিঠাটা বানিয়ে দাও, কারণ অনেক পছন্দ করে বাচ্চারা। তো এভাবে সব পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নেব। আর এই পিঠাগুলো একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হিটে ভাজলে হচ্ছে পুড়ে যাবে। আর দুধে ভিজানোর সময় এটা ই হবে না, ফুলবে না। তো এই যে তৈলে দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাগুলো ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছিল, আর হচ্ছে একদম প্রত্যেকটা পিঠা একদম ফেটে গিয়েছিল ফুলে। তারপর হচ্ছে যে পিঠাগুলো ছিল সবগুলো হচ্ছে আমি ভেজে নেব এক এক করে। সব পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। একটু ধৈর্য সহকারে পিঠাগুলো ভাজতে হবে একদম মিডিয়াম আঁচে। এই যে প্রত্যেকটা পিঠা কিন্তু ফেটে গিয়েছে, ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি শিরাটা তৈরি করব। এখানে হচ্ছে আমি 1.5 লিটার লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ। তারপর হচ্ছে এখানে দুইটা এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো চিনি দিয়ে আমি হচ্ছে শিরাটা তৈরি করে নিয়েছি। তারপর এটার ভিতর 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো সব পিঠাগুলো। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর হচ্ছে পিঠাগুলো সব ফুলে একদম ডাবল হয়ে যাবে, একদম শিরাটা খেয়ে ফেলবে পিঠাটায়। এই যে আমার পিঠাটা একদম ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, আর পুরা শিরাটা কিন্তু পিঠাটায় খেয়ে ফেলছে, একদম তুলার মতো নরম সফট হয়ে গিয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। তো আমাদের বরিশালের সবুজ পিঠাটা আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। অনেকে অনেক নাম দিয়েছে এটাকে, দুধ পাকন পিঠা, অনেক কিছুই নাম দিয়েছে। তো আমাদের ওদিকে যেহেতু সবুজ পিঠা বলে বরিশালের আঞ্চলিক ভাষায়, তো আমি সেটাই বললাম। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।